সকলকে স্বাগত জানিয়ে আজকের এই হাতের বিশ্লেষণ আমরা শুরু করব। আশা করব আপনাদের সামনে এই সামুদ্রিক শাস্ত্রের নতুন অনেক তথ্য তুলে ধরতে পারবো। এই হাতটির মধ্যেও hastrekha শাস্ত্রের অনেক গুপ্তজ্ঞান লুকিয়ে রয়েছে, আমাদেরকে সেগুলো খুঁজে বার করতে হবে। যার এই হাতটা তার সম্পর্কে দু চার কথা বলে নেওয়া যাক। হাতটি ছত্রিশ বছর বয়সের এক যুবকের হাত। তিরিশ বছর পর্যন্ত চরম দারিদ্রতার মধ্যে একটা রুমের ছোট্ট ভাড়া বাড়িতে পিতামাতার সাথে বাস করতেন। তিরিশ বছর বয়সে সরকারি চাকরি পান। মাইনে ঠিকঠাক পেলেও বর্তমানে কাজের জায়গায় স্যাটিসফ্যাকশানের অভাব, হায়ার অথরিটির মন পান না। চাকরির পাশাপাশি ব্যবসাও করতে চান। ভবিষ্যতে কর্ম অর্থভাগ্য নিয়েই মূল প্রশ্ন, গাড়ি বাড়ির যোগ কেমন আছে তাও জানতে চান। আমি স্টেপ বাই স্টেপ সব প্রশ্নের উত্তর দেব। প্রথমে আমরা দেখে নেব প্রথম জীবনের স্ট্রাগল, দারিদ্রতা কোন কারণে, তার কি কি চিহ্ন হাতের মধ্যে রয়েছে। প্রথমেই দেখুন আয়ুরেখা বা লাইফ লাইনের শুরুর দিকটা শিরোরেখার সাথে মার্চ করে রয়েছে এবং বেশ অস্পষ্ট অবস্থায় রয়েছে। আর আয়ুরেখার প্রথমে প্রায় উনতিরিশ তিরিশ বছর বয়স পর্যন্ত বেশ বড় একটি জব চিহ্ন, অর্থাৎ প্রথম জীবনে জীবনযাত্রার মান ভালো ছিল না, ফ্যামিলি সাপোর্ট কম, স্ট্রাগল করতে হয়েছে। অন্যান্য সমবয়সী বাচ্চারা যতটা অভিভাবকদের কাছ থেকে সাপোর্ট গাইড পায়, এরা ততটা পান না। হাতের মাঝখানের এই রাহুর পর্বতটা ভালোভাবে লক্ষ্য করুন, সংকীর্ণ এবং গর্তের মতো দেখাচ্ছে। জল নিলে মাঝখানে অনেকটা জল আটকে যাবে। রাহু এইরকম ডাউন থাকলে এক তো এদের মধ্যে উৎসাহ, সাহসিকতা কম থাকে, জীবনে সংঘর্ষ, স্ট্রাগল থাকবেই। আর রাহুর ক্ষেত্রের মধ্যে যদি এইরকম স্বতন্ত্র আলাদা আলাদা রেখা দিয়ে ক্রস চিহ্ন থাকে, ছোট থাকলেও তা খুব ক্ষতিকর, খুব অশুভ চিহ্ন, দুর্ভাগ্যের চিহ্ন, জীবনে পদে পদে বাধা, যুবক কৈশোরকালে দারিদ্রতার চিহ্ন। আর একটা জিনিস আমি অ্যাড করব, তা হলো আমাদের এই রবির আঙুল বা অনামিকা আঙুলের নিচের পর্বটা যদি এইরকম অস্বাভাবিক ছোট হয়ে যায়, পিতার থেকে এরা অসুখী হয়, পৈতৃক সাপোর্ট ঠিকমতো পায় না। আর বৃহস্পতি পর্বতের এই ধারের দিকটা যদি এইরকম বেশ সংকীর্ণ ছোট জায়গা পায়, তাও প্রথম জীবনে দুর্ভাগ্য, দারিদ্রতা, সংগ্রাম নিয়ে আসে। এইবারে ভালো ভালো কিছু জিনিস দেখাবো। হাতে সরকারি চাকরি, হঠাৎ কর্ম ও আর্থিক উন্নতির কি কি চিহ্ন রয়েছে, যে চিহ্নগুলো দেখাবো তা খুব স্ট্রং সাইন। প্রথমেই দেখুন, এই উনতিরিশ তিরিশ বছর বয়সেই আয়ুরেখা থেকে একটি প্রোগ্রেস লাইন বা ঊর্ধ্বমুখী রেখা উঠছে। আরও একটা প্রোগ্রেস লাইন উঠছে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়সে, অর্থাৎ তিরিশ আর চৌত্রিশ এই দুই বয়সে বড় কোনো উচ্চাকাঙ্ক্ষা পূরণ হয়েছে, কর্মে উন্নতি, আর্থিক উন্নতির যোগ আছে। প্রায় তিরিশ বছর বয়সেই হাতে স্পষ্ট মার্শাল লাইন বা মঙ্গল রেখা তৈরি হয়েছে, অর্থাৎ জীবনকে সাপোর্ট দিচ্ছে। মঙ্গল রেখা বা মার্শাল লাইন অত্যন্ত শক্তিশালী একটি রেখা, যে বয়স থেকে হাতে থাকে সেই বয়স থেকে অদৃশ্য শক্তির সাহায্য এরা পেয়ে থাকে। একে তাই গার্ডিয়ান অ্যাঞ্জেল লাইনও বলা হয়। এইবারে ভাগ্যরেখা দেখুন। ভাগ্যরেখা এই লাইফ লাইন বা জীবন রেখার সাথে যুক্ত হয়ে প্রায় উনতিরিশ তিরিশ বছর বয়সেই শুরু হচ্ছে এবং এই বয়সেই আয়ুরেখা থেকে বুধ রেখাও তৈরি হচ্ছে। অর্থাৎ এই বয়স থেকে কর্মজীবনে উন্নতির যোগ তৈরি হচ্ছে। ভাগ্যরেখা একদম সোজা চলে যাচ্ছে শনির আঙুলের গর্ভ পর্যন্ত। ভাগ্যরেখা থেকে একটি শাখারেখা চলে যাচ্ছে বৃহস্পতি পর্বতের দিকে, আরও একটি শাখারেখা রবির পর্বতের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ ভাগ্যরেখার উপরে ভি চিহ্ন, ত্রিশূল চিহ্ন দুই তৈরি হচ্ছে। আলটিমেটলি কর্মজীবনে সাফল্য, উচ্চ পদ, মান সম্মান, প্রতিষ্ঠা ইনি পাবেন।
আর ভাগ্যরেখা থেকে এইরকম বৃহস্পতি পর্বতের দিকে শাখা রেখা গেলে সরকারি চাকরি বা সরকারি লাভের যোগও তৈরি হয়। আরও একটা রেখা আমি দেখাবো। হাতে এই রবি থেকে বৃহস্পতি পর্বতের দিকে একটি রেখা চলে যাচ্ছে, একে জীবাত্মা যোগ বলা হয়, অর্থাৎ রবি এবং বৃহস্পতির মধ্যে সংযোগ। এই যোগ হাতের অনেক অরিষ্ট যোগ নাশ করে, দুর্ঘটনা, বাধা বিপত্তি থেকে আমাদেরকে বাঁচায়। সমাজের বিশিষ্ট ক্ষমতাবান ব্যক্তি বা প্রশাসনিক উচ্চ পদস্থ ব্যক্তির হাতেও এই যোগ দেখা যায়। আর আমরা দেখছি যে রবিতে হার্ট লাইনের উপরে বেশ বড় একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হচ্ছে। প্রথম জীবনে স্ট্রাগল করতে হলেও পরবর্তী জীবন এদের ভালো হয়, ভালো চাকরি, উচ্চ পদ, স্থির বা স্থায়ী ইনকাম, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার লেভেলের সরকারি চাকরিও এরা পায়। হাতটিতে হঠাৎ অর্থপ্রাপ্তির চিহ্ন রয়েছে, অর্থাৎ হঠাৎ ভাগ্য বদলের দুটো চিহ্ন দেখা যাচ্ছে। এক তো আয়ুরেখা শেষে দুভাগে ভাগ হলো, ভাগ হয়ে কেতুর পর্বতে এরকম বেশ বড় ফিস বা মৎস্য চিহ্ন তৈরি করলো। চিহ্নটা বেশ স্পষ্ট, দোষহীন, কমপ্লিট। এই চিহ্ন ধনপ্রদায় চিহ্ন, জীবনে হঠাৎ শুভ পরিবর্তন নিয়ে আসে, সাধারণ মানুষকেও মহাধনী করতে পারে। আর একটা চিহ্ন দেখুন, এই কেতুর পর্বতেই রয়েছে স্পষ্ট ত্রিভুজ চিহ্ন। কেতুর ত্রিভুজও অর্থ দেয়, হঠাৎ প্রাপ্তি দেয়। তবে কেতুর ত্রিভুজ আত্মজ্ঞান, আধ্যাত্মিকতা, ঈশ্বরের অনুভূতিও দেয়। সুতরাং আমরা দেখলাম এই সমস্ত শুভ লক্ষণের জন্য ওনার জীবনে তিরিশ বছর বয়সে পজিটিভ একটা পরিবর্তন এসেছে। এইবারে দেখব হাতের মধ্যে নিজের গাড়ি, বাড়ি, সম্পত্তির চিহ্ন কি কি আছে। শুক্র পর্বত এই যে আমাদের রয়েছে, এই শুক্র পর্বতের উপরের দিকে যদি এইরকম স্পষ্ট বড় বড় রেখা থাকে, আড়াআড়ি স্পষ্ট গভীর রেখা যা আয়ুরেখার কাছে চলে আসবে কিন্তু আয়ুরেখাকে ক্রস করবে না। এই রেখাগুলোকেই শুক্ররেখা বা luxary line বলা হয়। বিলাসবহুল জীবনযাত্রা, লাক্সারিয়াস কার, ভালো জামা কাপড়, লাক্সারিয়াস লাইফের দিকে এদের ঝোঁক থাকবে। এরকম স্পষ্ট শুক্ররেখা থাকলে এরা ঘন ঘন গাড়িও বদল করে। ঈশ্বর এদের সেই সামর্থ্য দেন। এইবার প্রপার্টি বা সম্পত্তির চিহ্ন কি কি রয়েছে? শুক্র পর্বতে যদি এইরকম বড় বড় একটার গায়ে আর একটা লাগা স্পষ্ট স্কোয়ার সাইন বা চতুর্ভুজ চিহ্ন যদি থাকে, একাধিক জমি বাড়ি সম্পত্তির সুখ এরা পেয়ে থাকে। আবার রবির পর্বতে আগেও দেখেছি দেখিয়েছি যে হার্ট লাইনের উপরে যদি এত বড় ত্রিভুজ চিহ্ন থাকে তাও নিঃসন্দেহে বড় অ্যাসেট সম্পত্তি আমাদের দিয়ে থাকে। হাতের মধ্যে পূর্ব পূর্ণরেখাও রয়েছে, যদিও কমপ্লিট না। এই ধরনের পূর্বপূর্ণ রেখাও জমি জমা সম্পত্তির দিক থেকে আমাদের লাভবান করে। এইবারে হাতে মাল্টিপল ইনকাম অর্থাৎ একাধিক দিক থেকে রোজগারের কি কি চিহ্ন রয়েছে। আমাদের ঊর্ধ্বমুখী রেখাগুলো অর্থাৎ এই শনি রেখা বা ভাগ্যরেখা, আমাদের এই রবি রেখা, বুধ রেখা অর্থাৎ মার্কারি লাইন, এরা যদি শেষে দ্বিশাখায় বিভক্ত হয়ে যায় অর্থাৎ ভি চিহ্ন তৈরি করে, তাহলে খুব স্পষ্ট সংকেত দেয় এরা একাধিক দিক থেকে ভালো টাকা রোজগার করবে, অর্থাৎ ইনকাম সোর্স এদের একাধিক হবে। এইবারে আমরা শেষে একবার দেখে নেব চাকরির জায়গায় স্যাটিসফ্যাকশান, হায়ার অথরিটির সাথে কনফ্লিক্টস, মনোমালিন্য কেন? তার মূল কারণ হলো ওনার আঙুলের গঠন। দেখুন, এই তর্জনী আঙুল বেশ লম্বা, অনামিকা আঙুলের থেকেও অনেকটা লম্বা, অর্থাৎ বৃহস্পতি আঙুল, বৃহস্পতির আঙুল খুব লম্বা। এরা অন্যকে ডমিনেট করতে ভালোবাসে, অর্ডার শুনতে পছন্দ করে না, অর্ডার দিতে পছন্দ করে। চাকরি করতে গেলে তাই বস, হায়ার অথরিটির কথা অনুসারে চলতে এদের সমস্যা হয়। এরা ভাবে বসের থেকে আমরা অনেক বেশি যোগ্য, অনেক জানি, আমি কেন এর কথা মেনে চলব। এই চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য এরা চাকরিতে বিশেষত যতদিন না টপ লেভেলে পৌঁছচ্ছে ততদিন ডিসস্যাটিসফায়েড, অর্থাৎ অসন্তুষ্ট থাকে। এনার যে একার এই দোষ তা না। হাতের রবির আঙুলও দেখুন, ছোট তো আছে আগে দেখালাম, শনির আঙুলের দিকে রবির আঙুল বেঁকছে এবং রবির আঙুলের এই মাঝের পর্বে আড়াআড়ি রেখা, অর্থাৎ শত্রু রেখা। এই চিহ্নগুলো সরকার, ঊর্ধ্ব ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা কাজের জায়গায় মতপার্থক্য তৈরি করে, উন্নতিতে বাধার সৃষ্টি করে। তবে আস্তে আস্তে এগুলো নর্মাল হয়ে যায় এবং ভবিষ্যতে এনার কর্ম এবং অর্থভাগ্য যে আরও ভালোর দিকে যাবে তার স্পষ্ট অনেকগুলো সংকেত হাতের রেখার মধ্যে রয়েছে, যা আমি দেখালাম। তাহলে আজকের মতো শেষ করলাম। নমস্কার।